আজকে কংগ্রেস থেকে ঘোষণা করা হয়েছে আরামবাগ লোকসভা কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী হচ্ছেন জ্যোতি দাস, এবং আমরা জ্যোতি দাস এই মুহূর্তে আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন। জ্যোতিদি, আপনার অ্যাকচুয়ালি মানে আরামবাগের মানুষ জানতে চান যে আপনি অ্যাকচুয়ালি কে, কে জ্যোতি দাস? আর প্রথমেই আপনার সম্বন্ধে যদি একটু বলেন, আপনার বাড়ির ঠিকানা বা কি কোথায়।
আমি হিন্দিতে বলবো তো?
বাংলায় বলুন না, আরামবাগের মানুষ বাংলা বুঝতে সুবিধা হবে।
আমি জ্যোতি দাস, আমি রিষড়ায় থাকি, R K road, sixty three by A by one by A.
Okay, মানে
আমার আমার এটা হলো অ্যাড্রেস।
আচ্ছা,
আর আমি টাউন প্রেসিডেন্ট ছিলাম, মানে আছি এখন আর কি।
মানে রিষড়ার আপনি টাউন প্রেসিডেন্ট রিষড়ার কংগ্রেসের।
হ্যাঁ হ্যাঁ, রিষড়ার। হ্যাঁ,
আরামবাগ সম্পর্কে আপনার মানে কোনো জানা, মানে আরামবাগের সঙ্গে কোনো যোগ, কানেকশন কিছু?
না সেরকম তো নেই, কিন্তু আমরা যোগাযোগ করছি। হ্যাঁ, অনেক এখানে আমাদের জানা জানাশোনার লোক আছে, তার সাথে কন্ট্যাক্ট আছে আমার, এখানে নিজের লোক আছে এখানে আমার রিষড়ায় আরামবাগের, তার সাথে আমার ভালোভাবে সম্পর্ক আছে।
ওকে, মানে আপনি হিন্দি ভাষী,
আর হ্যাঁ, নন বেঙ্গলি।
মানে আপনার আদি আপনার আদি বাড়ি কি রিষড়াতেই না অন্য কোথাও, অন্য কোনো রাজ্যে?
আর এখানে এখানে রিষড়ায়।
মানে বড় হওয়া রিষড়াতে,
হ্যাঁ, রিষড়াতে আমার আদি বাড়ি।
মানে এখানেই বড় হয়েছেন,
আচ্ছা, কি বললেন?
মানে রিষড়াতেই আপনি বড় হয়েছেন।
আমার এখানে বিয়ে হয়েছে,
বাপের বাড়ি
বাপের বাড়ি ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। ওকে, আমি এই বাংলার যে রাজনীতি তার সঙ্গে আপনি কিভাবে যুক্ত হয়েছে হলেন? মানে এখন যেহেতু আপনি টাউন প্রেসিডেন্ট রিষড়ার, এর আগে আপনার রাজনৈতিক যে বিষয়টা, জীবনটা, মানে পলিটিক্যাল লাইফটা যদি আপনি বলেন কিভাবে আপনার
হ্যাঁ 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 আমার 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 যে ঠাকুর দাদা ছিল, ঠাকুর বাবা স্বতন্ত্র, আমার ঠাকুর দাদা ছিলেন স্বতন্ত্র সেনানী ছিলেন
ঝাড়খণ্ডে।
ঝাড়খণ্ডে। হ্যাঁ, মানে কট্টর কংগ্রেসি ছিলেন।
ওকে ওকে,
আর তারপরে আমার বাবা, আমার কাকা, সে ঘরের মেয়ে আমি। তারপরে আমি এখানে যখন বিয়ে হয়েছে, আমার হাজবেন্ড এখানে ছোটবেলা থেকে রাজনীতিতে যুক্ত আছেন। আর এই এই তিন পনেরো বছর ধরে উনি রিষড়ার কাউন্সিলর আছেন। তিনবার উনি পর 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 উনি জিতলেন এখান দিয়ে। তারপরে এখন উনি টাউন প্রেসিডেন্ট আছেন, প্লাস প্লাস জেলার চেয়ারম্যান আছেন, শিডিউল কাস্টের হয়েছেন
সংগঠন মানে কংগ্রেসের।
তার, হ্যাঁ, কংগ্রেসের।
ওকে ওকে, এবার আমি আসছি যে আপনার সম্বন্ধে মোটামুটি আমরা জানতে পারলাম যে আপনার পলিটিক্যাল যে পরিচয় সেটা হচ্ছে, এবার যে আরামবাগে যারা ক্যান্ডিডেট হয়েছেন, মানে তৃণমূল কংগ্রেসের, সিপিএম, বিজেপির, এ সম্বন্ধে কিছু জানা আছে?
জি কি বলছেন একটু?
আরামবাগ আরামবাগ লোকসভা কনস্টিটিউয়েন্সি যে বিভিন্ন পলিটিক্যাল পার্টির যে ক্যান্ডিডেট অলরেডি ঘোষণা অ্যানাউন্স হয়েছে, যেমন টিএমসির অপরূপা পোদ্দার বা এই সব ক্যান্ডিডেটের সম্পর্কে আপনি জানেন কিছু?
হ্যাঁ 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 হ্যাঁ, ও পূর্বপদরাকে জানি, উনি রিসার্চে।
উনিও তো রিষড়ার, উনিও তো রিষড়ার,
হ্যাঁ হ্যাঁ,
ওনার সঙ্গে এমনি যোগাযোগ আছে?
যোগাযোগ সেরকম নয়, কিন্তু পরিচয় আছে আর কি।
তো একই জায়গায় বাস করেন আপনারা রিষড়ায় আর
না না, আমি একটু দূরে আছি, উনি একটু দূরে আছেন। উনি অন্য ওয়ার্ডে, আমি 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 অন্য ওয়ার্ডে।
ওকে, মানে মানে আমি হ্যাঁ আমি যে রিষড়ারই আপনারা আপনারা রিষড়ারই বাসিন্দা, কিন্তু লড়াইটা আরামবাগে, কতটা টাফ হবে অপূর্বা পোদ্দারের সঙ্গে আপনার লড়াই, যেহেতু শাসক দলের ক্যান্ডিডেট?
আমি করব, চাই যতই টাফ হোক। আমি আমি এটা বিশ্বাস করি যে আমি নিয়ে আসবো। কেন যে আমি শুনেছি যে গত দু হাজার চোদ্দ সালে যে উনি ওখানে জিতেছেন, সেরকম মানুষ মানে ওনার কাজ দেখে সন্তুষ্ট নেই। তা আমি আমাকে যখন এখানে আমার সিনিয়র লিডার যখন আমাকে বাছলেন, তখন আমি সেদিন সংকল্প নিলাম যে আমি ঠিক আছে ওখানকার মানুষকে আমি জয় করব, আর ওখানকার মানুষকে যে দরকার আছে সেটা আমি দেব। আমি এটা নিশ্চয় করে নিয়েছি যে যা করতে হবে, আমাকে যদি প্রাণও দিতে হয় তাহলে করব, আর মানুষকে ওখানে মনটা জয় করতে হবে, এটাই আমি আমি সংকল্প নিয়ে রয়েছি।
আপনার বাড়ি তো রিষড়ায়, রিষড়া থেকে আরামবাগ অনেক দূর, সেখান থেকে এসে কাজ কাজ করা যাবে?
হ্যাঁ নিশ্চয় নিশ্চয়, আমি সব তৈরি করেছি, আমি সব রেডি হয়ে গেছি এখানে।
আপনাকে আপনি কি আগে জানতেন যে আরামবাগে আপনার ক্যান্ডিডেট করা হতে পারে?
না, আমি মানে এটা জানতামই না। আমি আমি যে আমি নিজে ওয়ার্ডে ভালোভাবে এখানে কাজ করছিলাম অনেস্টি ভাবে, আর এখানে আমার আমাদের ওয়ার্ডের লোকটা খুবই আমাকে ভালোবাসে, আমিও খুবই ভালোবাসি। আমি সেরকম ভাবতাম না, কিন্তু আমার সিনিয়র লিডার আমাকে ভাব বাসলেন, আমি এটা গর্বিত। আর আমি গর্ব গর্বিত হয়েছি ওনার সম্মান রাখার জন্য আমি আরামবাগকে মানে যে সিট থেকে আমাকে দিয়েছে আমি সিট থেকে জিতিয়ে নিয়ে আসবো। ওখানকার মানুষকে আমি মানে মনটাকে জয় করবো, আর ওখানে যে অসুবিধা সুবিধা আছে সেটাকে আমি দেবো। আমি এটা লিখিত ভাবে আমি বলবো যে আমি যে ওখানে দরকার আছে সেটা আমি দেবো ওখানে।
ওকে, আপনার নেতা, আপনাদের নেতা আব্দুল মান্নান সাহেব, তিনি কতটা সাহস দিচ্ছেন?
হ্যাঁ, ওনারই আমার আমার গার্জেন, মা বাবার মতন, আমি আমার মা বাবার মতনই উনি, উনি আমার গার্জেন, ওনারই সাপোর্ট আমার।
কবে আসবেন আরামবাগে, কবে আসবেন প্রচারে?
বাস কালকে আমার ওখানে শুরু হয়ে যাবে, কাল থেকেই।
এখানে বিজেপি ক্যান্ডিডেট কে হচ্ছে জানেন? কারণ এখন তো বিজেপি হাওয়া, তৃণমূল ভার্সেস বিজেপি, এটাই তো বলা হচ্ছে, কংগ্রেসকে তো ধরাই হচ্ছে না।
ঠিক আছে, কোনো ব্যাপার না, আমরা সেসব ভয় করি না। আমরা আমরা যেটা কাজ করি সেটাতে বিশ্বাস করি। আমি জানি আমি যেরকম কাজ করব সে মানুষ আমাকে চাইবেই চাইবে।
মানুষকে কি চাই, কি কি লাগবে সেটা আমি জানি, আছে এরকমই করবো। এখান ওখানকার মানুষ যেটা চাইবে সেভাবেই আমি কাজ করবো ওখানে।
ভাষাগত সমস্যা হবে না তো? হিন্দি ভাষী বাংলা ভাষা এটা নিয়ে কোনো প্রবলেম হবে না তো?
না না, ওখানে সেরকম প্রবলেম হবে না, আমি তো আপনার সাথে কথা বলছি তো বাংলায়,
না, ওকে, অবশ্যই ভালোই কথা বলছেন। অসংখ্য ধন্যবাদ জ্যোতি দাস।
বুঝছেন? তারপরে হিন্দি তো কোনো কোনো আমার ব্যাপারই না, হিন্দি তো আমার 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 রাষ্ট্রভাষা, মাতৃভাষা।
একেবারে অসংখ্য ধন্যবাদ জ্যোতি দাস, কংগ্রেসের ঘোষিত প্রার্থী আমার সঙ্গে এতক্ষণ ছিলেন এবং খুবই সাহসী মহিলা, অন্তত কথা শুনে সেটা মনে হচ্ছে।
Thank you sir.
দেখা যাক প্রচারে কতটা ঝড় তুলতে পারেন এবং রেজাল্টে কোন জায়গায় কংগ্রেসকে নিয়ে যান।